আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভূমি মন্ত্রণালয়ে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হওয়ার তারিখ সতেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আবেদন শেষ হওয়ার তারিখ সাত অক্টোবর দু হাজার পঁচিশ। আজকের ভিডিওতে আমরা বিভিন্ন পদের শিক্ষাগত যোগ্যতা, পদসংখ্যা এবং আবেদন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথম পদ হিসাব রক্ষক, বেতন গ্রেড বারো, পদসংখ্যা একটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। পরবর্তী পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, পদসংখ্যা নয়টি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। পরবর্তী পদ কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, পদসংখ্যা একটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। পরবর্তী পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা সাতটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পরবর্তী পদ ক্যাশ সরকার, বেতন গ্রেড সতেরো, পদসংখ্যা একটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পরবর্তী পদ ফটোকপি অপারেটর, বেতন গ্রেড আঠেরো, পদসংখ্যা একটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পরবর্তী পদ অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদসংখ্যা চোদ্দটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।